ডিয়ার ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি নিয়ে যত সব আলোচনা সমালোচনা হয়ে থাকে বর্তমান সময়ে, তো এই প্রোডাক্টটি আমরা লাগিয়ে থাকি গিজার ইনস্টলেশনের সময়। তো এই প্রোডাক্টটি মূলত কি কাজ করে এবং কেন লাগাইতে হয় বা এটার কি প্রয়োজন আছে? এই প্রোডাক্টটি প্রথমত কাজ করে রিটার্ন বাল্বের, অর্থাৎ এই যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি এদিকে হচ্ছে ইন হবে, অর্থাৎ এটা গিজারের দিকে ইন হবে। তো এটা অবশ্যই আপনারা এই প্রোডাক্টটিকে আপনারা হচ্ছে ইনলাইনে লাগাবেন, গিজারের ইনলাইনে লাগাবেন। এটা হচ্ছে কোনো প্রকার মানে পানিটা যেন রিটার্ন ফিরে না আসে, তো এটা রিটার্ন বাল্বের কাজ করে। প্লাস আমাদের হিটারটি অনেক সময় আমরা দেখতে পাই হিটারটি নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে আপনার অনেক সময় দেখা গেছে এই গরম পানিতে একটা বাষ্প হয়, সেই বাষ্পটা যেন আমরা পাস করতে পারি, সেই জন্য এই যে এখানে একটা সরু পথ দেখতে পাচ্ছেন, এই পথটি দিয়ে হচ্ছে বাষ্পটা বা হাওয়াটা, যে হাওয়াটা ধরে সে হাওয়াটা বের হয়ে আসে। তো অবশ্যই এটা এই প্রেসার বাল্বের কাজ করে থাকে, অনেকে প্রেসার বাল্ব বলে, অনেকে রিটার্ন বাল্ব বলে। তো এটা অবশ্যই একটা জরুরি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি আপনারা আপনাদের গিজারের সঙ্গে ইনস্টল করেন, তাহলে গিজারটি থাকবে সুরক্ষিত এবং আপনারা থাকবেন নিরাপদে। তো আবার একটা জিনিস লক্ষ্য করবেন, এই প্রোডাক্টটি যদি আপনারা গিজার ইনস্টলেশন করেন, তো সেক্ষেত্রে আপনার এটা লাগানোর পরে আপনাদের যে ইনলাইনে লাগিয়ে থাকেন, সেই ইনলাইনে কিন্তু গিজারে পানি যায় না। তো পানিটা কেন যায় না? পানিটা মূলত যায় না হচ্ছে আপনি যদি একতলা ছাদের উপরে ট্যাঙ্কিটা থাকে এবং পলচাদের ভিতরে, বাথরুম পলচাদের ভিতরে গিজারটি ইনস্টলেশন করেন, সেক্ষেত্রে পানির যে চাপটা, ওই সামান্য চাপে কিন্তু আপনার এই রিটার্ন বাল্বটি কাজ করে না, অর্থাৎ পানি ইন হতে পারে না আপনার গিজারের ভিতরে। তো সেক্ষেত্রে এটা কোন কোন ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন? এটা ব্যবহার করতে পারবেন একমাত্র বহুতল ভবনে, দোতলা তিনতলা ভবন যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এটা ব্যবহার করলে আপনার পানির চাপ থাকবে বেশি এবং পানি ভেদ করে কিন্তু এই প্রেসার বাল্বটিকে ভেদ করে আপনার পানিটা ইন হবে। আশা করি দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং যদি এখনও আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা পেতে। ধন্যবাদ এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন।